এই যে আজকে আপনাদের আমি একদম সরাসরি ভুট্টা খেতে নিয়ে চলে আসলাম। দেখেন কি সুন্দর প্রকৃতি, কত সুন্দর মনোমুগ্ধকর, কি সুন্দর ভুট্টা হয়ে আছে। দেখেন আপনাদের এদিকে দেখাও, এই দেখেন কত সুন্দর ভুট্টা হয়ে আছে। এই যে পুরোটাও দেখাও। এখন অনেক।
তবে এই ভুট্টা কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি সমস্ত পশু পাখিরই কিন্তু উৎকৃষ্ট খাবার, এটা কিন্তু মানতেই হবে। এবং এটা কিন্তু মানুষও খুব টেস্টের সঙ্গে খেয়ে থাকে। ঠিক বলেছি তো?
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।